বিকশিত ত্রিপুরা বিকশিত বাজেট বিজেপি গোলাঘাটি টাকারজলা ও চড়িলাম মণ্ডল কমিটির উদ্যোগে 2025-26 অর্থ বছরের বাজেটকে জনমুখী এবং বিকশিত ত্রিপুরা গড়ার উপযোগী বাজেট বলে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এক মিছিল ও পথসভার আয়োজন করা হয়। বিজেপি গোলাঘাটি টাকারজলা চড়িলাম মণ্ডলের উদ্যোগে সোমবার বিকালে গোলাঘাটি বাজারে ও জম্পুইজলা বাজার চড়িলাম বাজারে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। গোলাঘাটি টাকারজলা ও চড়িলাম বিধানসভার বিভিন্ন মোর্চা থেকে বিজেপি সমর্থিত নারী পুরুষেরা মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি গোলাঘাটি মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ, টাকারজলা মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা, চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্যরা।
আমাদের Tripura রাজ্যে আমরা বামফ্রন্টের 25 বছর Tripura রাজ্যে এমন বাজেট দেখিনি যে বাজেট পেশ করেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় অর্থমন্ত্রী, যে বাজেট বিকশিত Tripura বিকশিত বাজেট পেশ করেছেন। Tripura রাজ্যকে আগামী দিনে শ্রেষ্ঠ Tripura গড়ার লক্ষ্যে, এক Tripura শ্রেষ্ঠ Tripura গড়ার লক্ষ্যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ক্যাবিনেটের মন্ত্রীগণ অক্লান্ত পরিশ্রম করে, দিনরাত কঠোর পরিশ্রম করে Tripura রাজ্যের নিচু স্তরের দুস্থ পরিবারটাকে কিভাবে স্বাবলম্বী করা যায় তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ক্যাবিনেটের মন্ত্রীগণ।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।